প্রধান শিক্ষিকার বদলির দাবিতে স্কুলের সামনে প্লাকার্ড হাতে ছাত্রছাত্রীদের বিক্ষোভ। অন্যদিকে শিক্ষক শিক্ষিকাদের শিক্ষক রুমের ভেতরেই আটকে রাখল অভিভাবকরা। বসিরহাট কামিনীবালা শিক্ষা নিকেতনের ঘটনা। ছাত্রছাত্রী ও অভিভাবকদের দাবি, স্কুলের প্রধান শিক্ষিকা ঠিক মতন মিড ডে মিলের খাবার দেয় না, ঠিকমতো ক্লাস নেয় না। এমনকি ছাত্রছাত্রীরা প্রধান শিক্ষিকার সঙ্গে কথা বলতে গেলেও প্রধান শিক্ষিকা তাদেরকে ধমক দেয়। বহুবার অভিভাবকরা প্রধান শিক্ষিকাকে বলে কোনো কাজ হয়নি। তাই আজ একদিকে যখন ছাত্রছাত্রীরা বিক্ষোভ দেখাচ্ছে প্রধান শিক্ষিকার বদলির দাবিতে, ঠিক তখনই অন্যদিকে অভিভাবকরা শিক্ষক শিক্ষিকাদের শিক্ষক রুমের মধ্যে আটকে রাখলো দীর্ঘক্ষণ।
আমাদের ম্যাম আমাদেরকে ভালো মিড ডে মিল দেয় না আর আমাদের ভালো পড়ায় না, তাই জন্যে আমরা অন্য ম্যামকে চাচ্ছি, এই ম্যামকে আমরা চাচ্ছি না, চাই না।
অন্য ম্যাম চাস?
হ্যাঁ।
তোর নাম কি?
অভিমণ্ডল।
কিসে পড়িস?
ক্লাস ফোরে।
ছাত্রছাত্রী ও অভিভাবকদের অভিযোগ স্বীকার করে নিলেন স্কুলেরই অন্য এক শিক্ষিকা সুমনা মণ্ডল সাঁতরা। বসিরহাট থানার পুলিশ ঘটনাস্থলে যায় এবং অভিভাবক ও ছাত্রছাত্রীদেরকে বুঝিয়ে শিক্ষক শিক্ষিকাদের ঘেরাও মুক্ত করেন। যদিও ঘটনার সময় প্রধান শিক্ষিকা স্কুলে উপস্থিত ছিলেন না। প্রধান শিক্ষিকা জয়শ্রী ভারতী টেলিফোনে জানান, তিনি রাজনীতির শিকার। ছাত্রছাত্রীদেরকে এবং অভিভাবকদেরকে প্ররোচনা দিয়ে তার বিরুদ্ধে খেপিয়ে তোলা হয়েছে এবং এই বিক্ষোভ করানো হয়েছে। বসিরহাট থেকে প্রতিনিধি Azizul Sheikh, Es News Bangla.
বলবেন?
অভিযোগগুলো সঠিকই, কারণ উনি ক্লাসে গিয়ে ঠিকঠাক ক্লাস নেন না। উনি ক্লাসে গিয়ে অন্য ঘরে গিয়ে লুকিয়ে লুকিয়ে ফোন করেন, অনেক সময় বাচ্চাদের সামনেও ফোনে কথা বলেন। একটা আমাদের মিড ডে মিলের মেনু চার্ট আছে, সেই মেনু চার্ট অনুযায়ী উনি কোনোদিনই মিড ডে মিল দেন না। আলুর দম থাকলে আলু সিদ্ধ, ডাল এইসবই দিচ্ছেন। এক মাসের মধ্যে উনি কোনোদিন ডিমও দেননি। তেইশে জানুয়ারি একটা ছুটির দিনে উনি মিড ডে মিল দেখিয়েছেন। এইসব বিভিন্ন কারণে গার্জিয়ানদের অভিযোগ রয়েছে। বাচ্চাদের সাথেও উনি দুর্ব্যবহার করেন, গার্জিয়ান এবং আমাদের সাথেও উনি দুর্ব্যবহার করেন, যার জন্যে উনি এবং আজকে দেড়টা পর্যন্ত ওনার থাকার, দুটো পর্যন্ত থাকার কথা, উনি দেড়টার আগে বাড়ি চলে গেছেন। তার ফলে কি হয়েছে, গার্জিয়ানরা ওনার সাথে কথা বলতে না পেরে আমাদেরকে ঘেরাও করে রেখেছে। জয়শ্রী ভারতী।
আপনার নাম কি?
সুমনা মণ্ডল সরকার।
গাছু কচু কচু।